দু হাজার বাইশ সালের জনশুমারি ও গৃহ গণনা অনুসারে শতকরা হিসেবে বেশি মুসলিম বাস করেন কোন জেলায়? A Jamalpur, B Meherpur, C Shariatpur, D Chandpur. D Chandpur. আপনার গ্রামের বাড়ি কোথায়?
মুন্সিগঞ্জ।
মুন্সিগঞ্জে। আচ্ছা, মুন্সিগঞ্জ আর চাঁদপুর খুব একটা বেশি মনে হয় দূরে নয়, বুঝতে পেরেছি। আপনি যে উত্তরটি দিয়েছেন আপনার উত্তরটি সঠিক হয়নি। সঠিক উত্তর হচ্ছে জামালপুর। সবচেয়ে বেশি আছে জামালপুরে আটানব্বই দশমিক তিন তিন, আর এরপরে দেখতে পাচ্ছি মেহেরপুরে সাতানব্বই দশমিক আট পাঁচ, শরীয়তপুরে আছেন ছিয়ানব্বই দশমিক ছয় পাঁচ এবং চাঁদপুরে আছেন চুরানব্বই দশমিক তিন সাত। আলহামদুলিল্লাহ, কোনো সমস্যা নেই, আল্লাহর মেহেরবানি। আপনার মাধ্যমে আমরা এই তথ্যটা জানলাম, যেটা হয়তো অনেকেই জানি না।